মুখের অবাঞ্ছিত লোম দূর করতে চান তাহলে ঘরে বিনা খরচে করে নিন ওয়াক্সিং। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম ত্বকের যত্নে আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ঝকঝকে ত্বক কার না পছন্দ, সেটা যদি হয় গ্লাসের মতো চকচকে তবে তো কথাই নেই। রূপচর্চা গ্লাস স্কিন শব্দটি এখন বেশ জনপ্রিয়, তবে মাঝে মাঝে বিপত্তি ঘটায় মুখের অবাঞ্ছিত লোম। তবে কিছু ঘরোয়া উপায় মেনে চল চললে আপনি একেবারে এর থেকে সহজ উপায়ে মুক্তি পেতে পারেন। তো কিভাবে আমি আজকে ওয়াক্সিংয়ের এই জিনিসটি তৈরি করলাম এবং কি কি উপকরণ দিয়ে তৈরি করলাম তা জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখে যাবেন। এখানে আমি এর জন্য পরিষ্কার একটি বাটি নিয়েছি, আর প্রথমে আমাদের যে উপকরণটি প্রয়োজন সেটি হচ্ছে চিনি। এখানে যে মেন উপকরণটি সেটি কিন্তু চিনি, এবং চিনি কিন্তু এখান থেকে স্কিপ করা যাবে না। চিনি দিয়ে কিন্তু আজকের এই ওয়াক্সিংয়ের এই জিনিসটি আমি তৈরি করব। তো এখানে আমি প্রায় এই ছোট্ট একটি গ্লাসের দ্বারা কিন্তু আমি এই জিনিসগুলো মাপার জন্য নিয়েছি। তো আমি এখানে প্রায় দুই গ্লাসের মতো দিয়ে দিয়েছি চিনি। এখন আমাদের যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে লেবু। অবশ্যই এখানে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে এবং এই জিনিসগুলো কিন্তু মেপে মেপে এখানে দিতে হবে। তো এখানে আমি লেবুটা কেটে নিচ্ছি। বন্ধুরা, সব কিছু কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে, আর কিভাবে কোন নিয়মে এটি তৈরি করতে হয় তা জানতে কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে হবে। তো এখানে আমি লেবু থেকে লেবুর রস প্রায় নিয়ে নিয়েছি। এখানে দুই গ্লাস চিনির সঙ্গে এক গ্লাসের মতো লেবুর রস প্রয়োজন। তো এখানে আমার প্রায় এক গ্লাসের মতোই লেবুর রস হয়েছে। তো আমি এখানে এই উপকরণটিও মিশিয়ে নিচ্ছি। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, আমরা যে গ্লাস দিয়ে আগে চিনি এবং লেবুর রস মেপে নিয়েছি সে গ্লাসের দ্বারায় কিন্তু যতটুকু চিনি ততটুকুই পানি দিতে হবে। এখানে আমি দুই গ্লাসের মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি এটা একটি পাতিলে নিয়ে নিব। পাতিলে নিয়ে আমাদের এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এটি আমি চুলায় বসিয়ে দিব। একেবারে নর্মাল তাপমাত্রায় কিন্তু এটি একেবারে লো আছে, কিন্তু এটি জাল দিয়ে নিতে হবে। এটি পাঁচ থেকে দশ মিনিট একেবারে লো আছে আপনাদেরকে জাল দিতে হবে, আর চামিচ দিয়ে অনবরত কিন্তু নাড়তে হবে। এটি পাতলা থাকা অবস্থায় কিন্তু চুলা থেকে নামাতে হবে। একেবারে যদি আপনারা ক্যারামেল তৈরি করে ফেলেন এবং একেবারে যদি কালারটা চলে আসে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ওয়াক্সের কাজটা হবে না, সেই ক্ষেত্রে এটি একেবারে জমাট বেঁধে যাবে। তো আমার এখানে প্রায় হয়ে গিয়েছে। দেখুন, আমি এখন যে কাজটি করব সেটি হচ্ছে এটি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে এর কালারটা এবং এর ঘনত্বটা বোঝানোর জন্য কিন্তু আমি এখানে একেবারে গরম অবস্থায় কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, আমার প্রায় এখানে এটুকুই হয়েছে এবং এটি কিন্তু অনেকখানি, একেবারে কম নয়। তো এখন আমি যে কাজটি করব সেটি হচ্ছে আমি এটি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এরপরে এটি অনবরত নাড়তে হবে, নাড়া কিন্তু বন্ধ করা যাবে না বন্ধুরা, তাহলে এটি গরম অবস্থায় বসে গেলে কিন্তু আর উঠাতে পারবেন না।
আপনারা চাইলে এগুলো সংরক্ষণ করে কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে ডবল বয়লিং করে নিতে হবে। তো এর এখন কিন্তু গরম অবস্থায় কিন্তু আপনাদেরকে আমি এর ঘনত্বটা দেখাচ্ছি কীরকম হয়েছে। পাতলা অবস্থায় কিন্তু নামাতে হবে, আর এর কালারটাও আপনারা বুঝতে পারছেন। তো যখন আপনারা এটি তৈরি করবেন, এর এই কালারটা যখন চলে আসবে তখনই কিন্তু আপনাদেরকে নামাতে হবে। তো এটি আমি এখন যে কাজটি করব, অনবরত একেবারে নেড়ে নেড়ে, যেহেতু আমাদের স্কিনে যে রুম যেই তাপমাত্রা সহনীয় সেই তাপমাত্রায় কিন্তু আমি নিয়ে আসব। এটি যতক্ষণ আপনারা নাড়তে থাকবেন ততক্ষণই কিন্তু এর ঘনত্বটা অনেক বেশি বেড়ে যাবে। একেবারে লাস্ট যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটি একেবারে আঠালো আঠালো হয়ে যাবে। তো আপনারা বুঝতে পারছেন যে আমার হাতে কিন্তু অনেক পশম। আমি কিন্তু সচরাচর ওয়াক্সিং করি না বা আমি পশম উঠাই না, কারণ আমার কাছে এই জিনিসটা একদমই ভালো লাগে না। তো আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি হাতে একটু অল্প জায়গায় এটি অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটি অ্যাপ্লাই করতে হবে আপনারা সেই ক্ষেত্রে চামিচের সাহায্যে বা যে কোনো কিছুর সাহায্যে, আপনার যেটাতে সুবিধা হয় সেটার সাহায্যে আপনি আপনার আপার লিপে বা আন্ডার আর্মসে বা হাতে আপনি যেই জায়গার পশম উঠাতে চাচ্ছেন, অবাঞ্ছিত লোম উঠাতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার সমস্ত মুখেও কিন্তু এটি ইউজ করা যাবে। তো এটি যে স্থানে লোম উঠাবেন সেই স্থানে ভালো করে লাগিয়ে পনেরো থেকে দশ থেকে পনেরো মিনিট প্রথমে রাখতে হবে, বা আপনি চাইলে তার কমেও কিন্তু আপনি রাখতে পারেন। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, যে স্থানে আমরা এটি লাগিয়েছি সেই স্থানে একটি কাপড় লাগিয়ে নিতে হবে ভালো করে একেবারে চেপে চেপে। এরপরে টান দিয়ে উঠানোর পরে কিন্তু লোমগুলো উঠে আসবে। আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, আমি আগেই দেখিয়েছি যে আমার এই এই অংশটা কিন্তু অনেক বেশি লোম ছিল। তো দেখুন একেবারে প্রথমবার ইউজের পরে কিন্তু লোমটা উঠে গিয়েছে। তো আপনাদের প্রথমবার ইউজের পরে যদি হালকা কিছু পশম থেকে থাকে সেই ক্ষেত্রে আপনারা আবার দ্বিতীয়বার এটি এই নিয়মে অ্যাপ্লাই করবেন। এইভাবে কিন্তু আপনারা যে কোনো অংশেরই কিন্তু আপনারা অবাঞ্ছিত লোম দূর করতে পারবেন। তো দেখুন আমার এই জায়গা কিন্তু একবার অ্যাপ্লাইয়ের পরে কিন্তু লোমগুলো উঠে গিয়েছে। আমি আগেই আপনাদেরকে দেখাচ্ছি এখানে কিন্তু অনেক বেশি লোম ছিল। তো এইভাবে আপনারা ঘরে বিনা খরচে ওয়াক্সিংটা করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে হাজার হাজার টাকা আর পার্লার গিয়ে খরচ করতে হবে না। একেবারে যখন এটি ঠান্ডা হয়ে যাবে তখন দেখুন এই অবস্থাতে চলে আসবে। আর সেই ক্ষেত্রে আপনারা এটি রেখে কিন্তু সংরক্ষণ করে ব্যবহার করতে পারেন, এটি কিন্তু একেবারে জমাট বাঁধবে না। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।